আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো দু হাজার পঁচিশ সালে তোমাদের জেএসসি অর্থাৎ junior school cirtifricate যে পরীক্ষাটি হবে কিনা এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো। যেহেতু আবার নতুন করে তোমাদের বই দেওয়া হয়েছে এবং যেহেতু পরীক্ষা দিতে হবে তোমাদের মুখস্থ, তো এখানে বিষয়টি হচ্ছে যে যে জেএসসি এবং যারা হচ্ছে মাদ্রাসায় পড়ো আর তাদের হচ্ছে জেডিসি, এই পরীক্ষাগুলো আবার কেন্দ্রে যেয়ে দিতে হবে কিনা নাকি স্কুলে দিতে হবে, এই বিষয়টি তোমাদেরকে ক্লিয়ার করব। তো অনেকে জানতে চেয়েছো, তো দেখো কিছুদিন আগে তোমাদের বেশ কিছু বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং একই সাথে এনসিটিবিতে কিছু বেশ কিছু নোটিশ একই সাথে তোমাদের হচ্ছে প্রকাশ করেছে এবং সেগুলোর মধ্যে কিন্তু দেওয়া দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ের কাঠামো কীরকম হবে এবং মূল্যায়ন, মূল্যায়ন মানেই হচ্ছে পরীক্ষাটা, ঠিক আছে, মূল্যায়ন মানে হচ্ছে পরীক্ষা, যে নির্দেশনা সেটি দেওয়া হয়েছে এবং নম্বর বিভাজন মানে কত নম্বরের পরীক্ষাগুলো হবে সেটি কিন্তু দেওয়া হয়েছে। তো ষষ্ঠ থেকে অষ্টম, অষ্টম মানেই তো তোমরা হচ্ছে জেএসসি বলে থাকো, অষ্টমে যারা পড়াশোনা করতেছো, তাই না? তো একটা সময় কেন্দ্র পরীক্ষা দিতে হতো, এটা লাস্ট দেওয়া হয়েছে দু হাজার বিশ সালে। তো এবং বিশেষ করে তারপর থেকে কিন্তু এটা বাতিল করা হয়েছিল। তো আবার নতুন করে দেওয়া হচ্ছে কিনা, যেহেতু মাঝখানে বাইশ তেইশ সাল, বিশেষ করে তেইশ সালে কিন্তু তোমাদের কিন্তু তেইশ চব্বিশ সালে দেখা যাচ্ছে একটা নতুন কারিকুলাম ছিল, ওইটা কিন্তু আবার বাতিল হয়ে পুরাতন কারিকুলাম অনুযায়ী তোমাদের বই দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের আসলে আবার যে জেএসসি পরীক্ষাটা সেটা আসলে দিতে হবে কিনা, ঠিক আছে। তো যা হোক, এটা বলতেছি আসলে আমি খুব অনেক বেশি রিসার্চ করেছি এই বিষয়টা নিয়ে এবং যারা মাদ্রাসায় পড়াশোনা করতেছ তোমাদের একই প্রশ্ন যে জেডিসি পরীক্ষা আসলে দিতে হবে কিনা কেন্দ্রে কেন্দ্রে গিয়ে। তো এটি বলবো, তার আগে তোমাদের জন্য একটা দারুণ একটা সুখবর রয়েছে যারা হচ্ছে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেছ। তো তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা এবং academic all in one preparation book, আমি যদি তোমাদেরকে একটু প্রিপারেশন বুকটা দেখাই, দেখো অষ্টম শ্রেণীর গণিতের প্যাটার্নের একটা অধ্যায় দেওয়া আছে এখানে কত সুন্দরভাবে আর ব্যাখ্যা সহ তোমাদেরকে বোঝানো হয়েছে। একই সাথে বই বলো বা হচ্ছে তোমাদের যে গাইড বা একজন শিক্ষকের কাজ করবে, ঠিক আছে, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে একদম ধরে ধরে কিন্তু বোঝানো হয়েছে কিভাবে কি অঙ্কগুলো কিভাবে করতে হয়, উদাহরণ সহ একবার সুন্দরভাবে প্রত্যেকটা সমস্যা এবং সলভ খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো যা হোক, তোমরা যেটি করবা, যে লিঙ্কটা দিয়েছি লিঙ্কে প্রবেশ করার পর এখানে তোমার নামটা লিখবা বাংলায় এবং অষ্টম শ্রেণী ক্লিক করবা এবং এখানে ফোন নাম্বারটা দিবা, অবশ্যই ইংলিশে দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর সাবমিট করবা। তোমাকে তোমাকে হচ্ছে একটা লিঙ্ক দিবে, লিঙ্কে প্রবেশ করার পর হচ্ছে তুমি অষ্টম শ্রেণীর যে অর্থাৎ অধ্যায় ভিত্তিকভাবে যে বইগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে প্রিপারেশন বুকগুলো ডাউনলোড করতে পারবা। এটা করলে কী হবে, তোমার একই সাথে সময় বাঁচবে, ডাউনলোড করলে পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, মানে সবগুলো একসাথে পাচ্ছ। কি পাচ্ছ, বোর্ড প্রশ্ন উত্তর, ঠিক আছে, অ্যাডভান্স প্রবলেম সেট থাকায় প্রিপারেশন হবে সেরাদার, ঠিক আছে, এবং কনসেপ্ট হবে শক্তিশালী। এই তিনটা বিষয় কিন্তু পাচ্ছ একই সাথে।
আচ্ছা, এখন ক্লিয়ার কথা সেটি হচ্ছে যে তোমাদের আসলে জেএসসি পরীক্ষা বা জেডিসি পরীক্ষা কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু আগে যে নিয়মটা ছিল বাতিল করা হয়েছিল। দুই হাজার তেইশ সাল থেকে বাংলাদেশ নতুন শিক্ষাক্রম অনুযায়ী পিএসসি জেএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে। এই পরিবর্তনের ফলে দুই হাজার পঁচিশ সালেও কিন্তু জেএসসি এবং কি জেডিসি পরীক্ষা হবে না, ঠিক আছে? এবং পিএসসি পরীক্ষাও কিন্তু হবে না। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তোমাদেরকে একটা মূল্যায়নের একটা নির্দেশিকা দেওয়া হয়েছে কিভাবে মূল্যায়ন নেওয়া হবে। ওই যে মূল্যায়নটা নেবে ওটা তোমাদের ক্লাসেই আসলে নেওয়া হবে এবং পরীক্ষাগুলো হচ্ছে তোমাদের স্ব স্ব প্রতিষ্ঠানেই হবে, ঠিক আছে? কাজে তোমাদের কেন্দ্রে যেয়ে কিন্তু পরীক্ষাগুলো দিতে হবে না, বা কেন্দ্রে কিন্তু জেএসসি পরীক্ষা বা জেডিসি পরীক্ষা হবে না। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।